ঝিনাইদহ চার আসনের তুমুল জনপ্রিয় সাবেক সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার ভারতে গিয়ে নিখোঁজ ও হত্যাকাণ্ডের ঘটনার আজ এক বছর পার হলো। দু হাজার চব্বিশ সালের তেরোই মে তিনি ভারতে গিয়ে খুন হন। গত এক বছর পার হলেও আনোয়ারুল আজিম আনারের লাশ বা লাশের খণ্ডিত টুকরো ঝিনাইদহ চার আসনে আনা হয়নি। তাকে যে ষড়যন্ত্র করে হত্যা করা হয়েছে আসামিরা স্বীকার করলেও এখনও ধামাচাপা পড়ে আছে মূল রহস্য। আনোয়ারুল আজিম আনার তার রাজনৈতিক জীবনে প্রায় বিশ হাজার মানুষের জানাজার নামাজে অংশগ্রহণ করলেও তার নিজের জানাজা ঝিনাইদহ তথা বাংলাদেশের মাটিতে হয়নি। অভিযোগ উঠেছে ভারতের অসহযোগিতা তার মামলাটি ধামাচাপা পড়ছে। এই হত্যাকাণ্ডের সাথে জড়িত মাস্টারমাইন্ড হিসেবে উঠে আসে নাম প্রবাসী আখতারুজ্জামান শাহীনের। হত্যাকাণ্ডে যুক্ত ছিল আমানুল্লাহ, মোস্তাফিজুর রহমান, তানভীর রহমান ভূঁইয়া জিহাদ, সিয়াম এবং শিলাস্তি নামের এক নারী। তাছাড়া তাদের স্বীকারোক্তি মোতাবেক ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টুর নাম উঠে আসে। আখতারুজ্জামান বাদে প্রায় সব আসামি কারাগারে রয়েছে। দু হাজার চব্বিশ সালের তেরোই মে আনোয়ারুল আজিম আনার খুন হওয়ার পর বাইশে মে তাকে হত্যার উদ্দেশ্যে অপহরণের অভিযোগে তার মেয়ে মুমতারিন ফেরদৌস ডরিন বাদী হয়ে রাজধানীর শেরেবাংলা নগর থানায় মামলা দায়ের করে। পুলিশ ওই মামলায় গ্রেপ্তার করে শিলাস্তি, আমানুল্লাহ ওরফে শিমুল ভূঁইয়া ও তানভীর ভূঁইয়া ওরফে ফয়সাল সাজিকে। পরে আদালতে শিলাস্তি সহ মোট তিনজন আট দিনের রিমান্ড মঞ্জুর করে। প্রথম দফায় রিমান্ডের কিছু তথ্য ঘাটতি থাকার কারণে ডিবি পুলিশ একত্রিশে মে আসামিদের আদালতে হাজির করে আবারও রিমান্ডের আবেদন করে। শিমুল ভূঁইয়া তার জবানবন্দিতে ঝিনাইদহের গ্যাসবাবুর কথা বলেন। ঝিনাইদহের গ্যাসবাবু আবার জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টু এই খুনের সাথে জড়িত থাকার কথা তদন্তকারী কর্মকর্তাদেরকে জানান। ওই হত্যাকাণ্ডের পর অন্য আসামিদের পুলিশি জিজ্ঞাসাবাদে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টুর নাম উঠে আসে। ডিবি পুলিশ তাকে ধানমন্ডি এলাকা থেকে গ্রেপ্তার করে। দু হাজার চব্বিশ সালের ছাব্বিশে জুন খাগড়াছড়ি ও চট্টগ্রাম থেকে ফয়সাল ও মোস্তাফিজকে গ্রেপ্তার দাবি করে ডিবি পুলিশ। ওই গ্রেপ্তার অভিযানে তৎকালীন ডিবি প্রধান হারুন রশিদ হেলিকপ্টার ব্যবহার করেন, যেটা নিয়ে আলোচনা সমালোচনা তৈরি হয়। ডিবির একটি সূত্র জানিয়েছিলেন, দুইজনকে বাগেরহাট থেকে গ্রেপ্তার করা হয়েছিল। আনোয়ারুল আজিম আনার হত্যার পর ডিবি তিন সদস্যের একটি টিম কলকাতায় যায়। তারা সেখানে কলকাতার পুলিশ, সিআইডির ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন। এই তিন কর্মকর্তা আবার কলকাতা যাওয়ার কথা ছিল। এর মধ্যে ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতন ঘটে। তাদের আর কলকাতায় যাওয়া হয়নি। তবে বর্তমান ডিবি পুলিশের কর্মকর্তা বলছেন, তারা নতুন দায়িত্ব নিয়েছেন। খুব শীঘ্রই আনোয়ারুল আজিম আনার হত্যা তদন্ত শুরু হবে। সূত্র জানায়, আনার হত্যায় যারা গ্রেপ্তার হয়েছে, প্রয়োজনে পুলিশ তাদেরকে আবার রিমান্ডে আনবে।